গাইজ, আসসালামু আলাইকুম। আজকে আমি দেখব মানুষ তো মেকআপ মাখিয়ে সুন্দরী হয়। আমার মুখে দেখেন কোনো বরুণ নাই বা কোনো কিছু নাই, বুঝছেন? কালো দাগ টাগ তেমন একটা নাই, কিন্তু আমার একটা রহস্য আছে, এটাই আমার রহস্য, বুঝছেন? এই জিনিসটা আমি ভালোভাবে ব্যবহার করি। ব্যবহার করার পর মনে করেন মুখটা 10 মিনিট রাখি দেই, রাখি দেওয়ার পরে মনে করেন ধুয়ে ফেলি। ধুয়ে ফেললে মুখের কালো দাগ, তারপর হচ্ছে মুখের বরুণ, এগুলো সব ওঠা বন্ধ হয়ে যাবে। আপনারা ব্যবহার করে দেখতে পারেন। মানুষ তো কত মেকআপের মনে করেন অ্যাড দেয়, কত কি দেয়। আমি আজকে আপনাদেরকে এটা দেখাবো কাজটা কেমন। কি দেখতে তো একদম ভূতের মতো দেখা যায় না? ভূতের মতো দেখা গেলেও এটা একটা কার্যকারীও, ঠিক আছে? আমি ব্যবহার করে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা আমার মতোই একইভাবে জিনিসটা ব্যবহার করবেন, বুঝছেন? এটা কিন্তু ওই যে পুকুরে যে হচ্ছে কাদো উঠাই না, এগুলো কিন্তু সেই কাদো, বুঝছেন? সুন্দর করে লাগাবেন, সুন্দর করে। মেকআপের টাল আছে কন তো, কত সুন্দর একটা মনে করেন প্রোডাক্ট দিলাম আমি, সেই সুন্দর একটা প্রোডাক্ট দিলাম, বুঝছেন? অনেক সুন্দর। মুখের কালো দাগ, বরণ কিচ্ছু উঠবে না, মেস্তা, যত আপনার মুখে কালো দাগ আছে সব একদম পরিষ্কার হয়ে যাবে, বুঝতে পারছেন? দেখেন আবার নাকের ছিদ্রের ভেতর যেন না যায়, সুন্দর করে দিবেন, কারণ আমাদের এদিকে তো আর কাদোর অভাব নাই। তাই সুন্দর করে এই কাদোগুলা আপনারা সুন্দর করে করবেন। মেকআপের কোনো প্রয়োজন হবে না, মেকআপ ছাড়াই অনেক সুন্দর হয়, ঠিক আছে? আমি সুন্দর করে দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে কিভাবে দিতে হয়। আপনারাও আমার মতো সেম এইরকম করে দিবেন, বুঝছেন? দেখতে পাচ্ছেন আমি কিভাবে দিছি? আপনারাও সেম এরকম করে দিয়ে লাগিয়া 10 মিনিট বসে থাকবেন। 10 মিনিট বসে থাকার পর এটা যখন একটু শুকনো শুকনো ভাব আসবে, তখন আপনারা একটু ধুয়ে ফেলবেন। ধুয়ে ফেলার পর দেখবেন এই জিনিসটা আপনার কেমন হয়, মানে মুখের মধ্যে যত কালো দাগ আছে সব উঠে যাবে। এটা আমার মেকআপ, ঠিক আছে? আমরা মেকআপ করি না, যে কোথাও যাই আমরা মেকআপ করি না, কারণ আমরা একটু হয়তো বা একটু সোনো টোনো দেই, এতেই যথেষ্ট মেকআপের কাজ আমাদের হয়ে যায়। দেখেন কি মনে হচ্ছে ভূতের মতো দেখা যায় না? যাক, ভূতের মতো দেখা গেলে সমস্যা নাই।